বীরভূম জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর ৮১তম জন্মদিনটি আজ ২০ অগস্ট যথোচিত মর্যাদায় জেলা জুড়ে পালিত হল। এদিন ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে কংগ্রেস কার্যালয়ে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান দলীয় কর্মীরা। এদিন রাজীব গান্ধীর জীবনাদর্শ তুলে ধরেন বক্তারা। উপস্থিত ছিলেন ব্লক কার্যকরী সভাপতি শেখ নাজিমুদ্দিন, কোষাধ্যক্ষ সহ কংগ্রেস কর্মীবৃন্দ ও সাধারণ মানুষ। উল্লেখ্য, ১৯৪৪ খ্রিস্টাব্দে এমন এক ২০ অগস্ট মুম্বাইয়ে রাজীব গান্ধীর জন্ম হয়। ১৯৮৪ সালের ৩১শে অক্টোবর তৎকালীন প্রধানমন্ত্রী মা ইন্দিরা গান্ধী আততায়ীদের হাতে মৃত্যুর পর জাতীয় কংগ্রেস নেতৃবৃন্দ রাজীব গান্ধীকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেন। মাত্র ৪০ বছর বয়সে দেশের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী রূপে তিনি কার্যভার গ্রহণ করেছিলেন। রাজীব গান্ধী ছিলেন ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী। প্রতিবারের মতো এবারও প্রয়াত প্রধানমন্ত্রীর জন্মদিনটি যথোচিত শ্রদ্ধার সঙ্গে পালন করে বীরভূম জেলা জাতীয় কংগ্রেস। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আজকে ভারতবর্ষের সবথেকে কনিষ্ঠ সপ্তম প্রধানমন্ত্রী শ্রী রাজীব গান্ধী ১৯৪৪ সালে ২০ আগস্ট জন্মগ্রহণ করেছিলেন এবং তিনার যে সহ দিবস হিসেবে আজ জাতীয় কংগ্রেস এই দিনটাকে পালন করে। আমরাও ইলামবাজার ব্লক কংগ্রেস কমিটি থেকে রাজীব গান্ধীর জন্মদিনের সঙ্গে সঙ্গে সহ দিবস হিসেবে আজকের দিনটি পালন করলাম। রাজীব গান্ধী ভারতবর্ষকে যে উন্নতির শিখরে পৌঁছাতে চেয়েছিল, তার জন্য কম্পিউটার আনয়ন করেছিলেন এবং পঞ্চায়েতি রাজ, জওহর রোজগার যোজনা থেকে শুরু করে ১৮ বছরের যুবকদের ভোট প্রয়োগের করিয়েছিলেন এবং ভারতবর্ষের যুব শক্তিকে তিনি অগ্রাধিকার দিয়েছিলেন এবং চোখে একগুচ্ছ স্বপ্ন নিয়ে ভারতবর্ষকে উন্নতির শিখরে পৌঁছাতে চেয়েছিলেন। কিন্তু শ্রীলঙ্কার এলটিটি জঙ্গির দ্বারা কর্ণাটকের পরমপুদুর জনসভায় তাকে বোমা বিস্ফোরণ করে হত্যা করা হয়েছিল এবং শহীদ হয়েছিলেন। তাই আমরা মহাত্মা গান্ধীর সে অহিংসর পথকে পথেয় করে রাজীব গান্ধীর চোখে যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে সামনে রেখে জাতীয় কংগ্রেস আন্দোলন করে চলেছে এবং আগামীতে ভারতবর্ষকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য কংগ্রেস কর্মীরা প্রত্যেকে কাজ করে যাচ্ছে। বর্তমান অবস্থায় কেন্দ্র সরকার যে সাম্প্রদায়িকতার শক্তির সরকার, সেই সরকার ভারতবর্ষের যুবকদেরকে পথে বসিয়ে দিয়েছে। ভারতবর্ষের যুবক যুবতীদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। চাকরি নেই, কৃষক ফসলের দাম পাচ্ছে না, ক্ষেত মজুর ভাত জোগাড় করতে পারছে না। এই অবস্থায় ভারতবর্ষে চলছে। ভারতবর্ষের নারীরা সুরক্ষিত নয়। রিসেন্ট পশ্চিমবাংলায় যে আরজি করে মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো এবং কামদুনি থেকে শুরু করে আরজিকর পর্যন্ত মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে। একজন ডাক্তার, তাকে ধর্ষণ করে খুন করা হয় এবং এই বর্তমান সরকার সেই লোপাট করার চেষ্টা করছে, সেই প্রমাণগুলো লোপাট করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে জাতীয় কংগ্রেস পথে নেমেছে। সারা ভারতবর্ষ জুড়ে দল মত নির্বিশেষে সাধারণ মানুষ পথে নেমেছে। তাই এই রাজ্য সরকারের পদত্যাগের দাবি করছি, স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করছি আমরা ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। আমার নাম শেখ নাজিমুদ্দিন, ইলামবাজার ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি।